তোমার ভালো খবর কখনো কখনো নিজের কাছে রাখাই ভালো। এটা খেয়াল রাখো যে সবাই মন থেকে খুশি নাও হতে পারে। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। পূর্বের তুলনায় মানুষ আধুনিক হয়েছে, কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা কমেছে। তোমার কষ্টগুলো তুমি বুঝবে, অন্য কেউ বুঝবে না। দরকার হলে একা থাকা ভালো। মিথ্যা ভালোবাসা, মিথ্যা আশা, মিথ্যা বন্ধুত্ব থেকে দূরে থাকাই ভালো। একটা খারাপ চরিত্রকে কখনোই একটা সুন্দর রূপ দিয়ে বেশি দিন ঢেকে রাখা যায় না। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। অভাবের চেয়ে মানসিক অশান্তি অনেক বেশি ভয়ঙ্কর, কেবল ভুক্তভোগীরাই জানে। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। সবার জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার সাথে দুঃখ কষ্ট ভালো মন্দ সব সমস্যা সব সময় বলা যায়। এমনও সময় আসে আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা সবই বুঝতে পারি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের ওপর বলতে পারি না।